ফুলশয্যার রাতে উপহার হিসাবে ধরিয়ে দিল এলাকে ডিভোর্স পেপার গোড়া। অন্যদিকে চ্যালেঞ্জ ছুড়ে দিল, গোড়ার যে ভালোবাসার প্রতি অবিশ্বাস জন্মেছে সে ভালোবাসার বিশ্বাস সে ফিরিয়ে দিবে। তখন অবাক হয়ে যায় গোড়া। তো এলা কি গোড়ার মন জিততে পারবে? তো দেখতেই থাকুন সম্পূর্ণ ভিডিওটি। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো গোড়ার মা গোড়াকে প্রাণ ভরে দেখতে থাকে আর বলছে, আমার দুই মেয়েকে না অনেক সুন্দর লাগছে, আবার না কারো নজর লেগে যায়। এলা তখন হেসে বলে, মা তুমি যে কি বলো না, মায়ের নজর কি কখনো সন্তানে লাগে নাকি? একথা শুনে এলার মা এবং মামির মনটা খুব খারাপ হয়ে যায়। এলার মায়ের চোখে জল চলে আসে। তখন এলা বলতে থাকে, আচ্ছা তোমরা দুজন এলে, মামা এলে না কেন? তখন এলার মামি বলতে থাকে, জানিস তো এলা, তোর মামা মাত্রই হসপিটাল থেকে ফিরেছে, খুব অসুস্থ, এর জন্যই আনিনি। তো মন খারাপ করিস না, দুদিন বাদেই তো জামাইকে নিয়ে দীর্ঘমনে যাবে, তখনই তো মামাকে দেখবি। তখন এলা বলে, হ্যাঁ মামি। এদিকে যা শুনে গোরা বলতে থাকে, কখনোই সম্ভব না, আমি ওনার সঙ্গে কখনোই ওনার বাড়িতে যাব না, এর আগেই আমি আপনার মেয়েকে আমার জীবন থেকে সরিয়ে দিব। এদিকে গুনগুন মেঘনাকে বলতে থাকে, মেঘনা আচ্ছা তুমি কিছু বলছো না কেন? ওদেরকে একটু জব্দ করতে তুমিই তো পারো, কেন যে তুমি করছো না কিছুই তো বুঝতে পারছি না। মেঘনার চোখে তখন অহংকারের আগুন। সে এলার মায়ের দিকে তাকিয়ে বলে, আপনারা এত সস্তা জিনিস কিভাবে আনলেন বলুন তো? এই বাড়িতে বিয়ে দিয়ে আপনারা তো কোনো খরচই করেননি, না খাবারের খরচ, না বিয়ের খরচ, না গয়না, বরং আপনাদের বাড়ির লোকের চিকিৎসার খরচ এই বাড়ি বহন করেছে। যা শুনে ঘরে হঠাৎ নিস্তব্ধ হয়ে যায়। ঐশী তখন কাপা গলায় বলে, কেন মা, এগুলো তোমার পছন্দ হয়নি? ঠিক আছে, তোমার যদি পছন্দ না হয় আমি না হয় আমার সাধ্য মতো পাল্টে দিব। তখন মেঘনার মামি বলে, এটাই তো বুঝতে পারছি না আপনারা কেন এত জিনিস নিয়ে হায়ুতাস করছেন, আপনার এত বড় লোক, এত কিছু রয়েছে, আপনারা যে সামান্য জিনিস নিয়ে এরকম করবেন এটাই তো আমরা বুঝতে পারছি না। যা শুনে মেঘনা আরও অনেক রাগান্বিত হয়ে যায়। মেঘনা তখন রাগান্বিত হয়ে বলে, শুনুন, এত কথা বলবেন না, জিনিস দেওয়ার তো ক্ষমতা নেই, আমাদের পছন্দ মতো জিনিস দিতে গেলে না আপনাদের না একদম ফকির হওয়া যা লাগবে, আপনাদের বাড়িঘর বেচলেও না সে ঋণ আপনারা কখনোই শোধ করতে পারবেন না, এত পাল্টে নেবেন না, বুঝতে পেরেছেন? বরং এগুলো এখান থেকে নিয়ে যান, আমাদের বাড়ির কাজের লোকেরও না এসব ব্যবহার করে না, বুঝতে পেরেছেন? মেঘনার এসব জবাব শুনে দাদু এবং গোড়ার বাপ অনেক রাগান্বিত হয়ে যায়। বলছে, মেঘনা এগুলো কি কথা বলছো তুমি? ঐশী তখন কান্না করতে করতে বলে, জানো তো আমাদের না এত সামর্থ্য নেই, তাই দিতে পারিনি, তাই যতটুকু পেরেছি অতটুকুই এনেছি। এলার মামি তখন বলে, দিদি তুমি কেন বলছো এরকম দিতে পারবো না, আর কেন ওনাদের কাছে মাথা নত করছো? তাছাড়া তুমি এটা বলো যে আমাদের সৎ ব্যবসা, আমাদের তিন মেয়েকে বিয়ে দিয়েছি, মানুষ করেছি, আমাদের অনেক ধকল গিয়েছে, বুঝতে পেরেছ? কখনো ওনাদের কাছে মাথা নত করবে না। তখন মেঘনা রাগান্বিত হয়ে বলে, শুনুন তাহলে এই বাড়িতে মানে বড়লোক বাড়িতে মেয়েদের কেন বিয়ে দিলেন? এসব তখন এলা চুপচাপ শুনছে, কিন্তু আর চুপ থাকতে পারছে না। হঠাৎই এলা বলে ওঠে, আচ্ছা মেঘনাদি, সমস্যাটা না কারোই হয়নি, সমস্যাটা না তোমার হয়েছে। আমরা বাড়ির জিনিস দেখে কেউ কিছু বলেনি, তুমি বলেছ, মানে তোমার চোখে কেবল দাম আর গরিব দেখা যায়। যা শুনে ঘরে সবাই তো অবাক হয়ে থাকে এলার দিকে। এলা আরও বলতে থাকে, মানুষ কতটা শিক্ষিত সেটা তার জামা লেখা থাকে না, তার ব্যবহারেই বোঝা যায়। আজ তোমার ব্যবহারেই বোঝা গেল তুমি যে কতটাই ভদ্র। তখন গোরাও সামনে এসে প্রতিবাদ জানাতে থাকে, বলছে মেঘনা তুই খুব ভুল করছিস, এই বাড়িতে না টাকাটা ম্যাটার করে না, এটাই তো আমরা শিক্ষা পেয়েছি। আমাদের যে গিফট দেয় সেই গিফটটাকে আমরা মূল্যায়ন করি, উনি কি দিল বা কত টাকা দিল এটা কিন্তু আমরা মূল্যায়ন করি না, বুঝতে পেরেছিস? আর তুই এই জায়গার মেয়ে হয়ে তুই এসব কথা বলছিস? মেঘনা তখন মন খারাপ করে বলে, দাদা ভাই তুমিও আমাকে এভাবে বলছো? তখন বলে, হ্যাঁ এটাই বলছি, কারণ এটাই আমরা শিক্ষা পেয়েছি, যেটা অন্যায় সেটা আমি তার বিরুদ্ধে অবশ্যই রুখে দাঁড়াবো। তখন দাদু বলে, আজ প্রমাণ হলো আসল বড়লোক সে নয়, সেই বড়লোক যার অহংকার নয় আর যার মনটাই বড়। তখন এলার মা কান্না করতে করতে এলাকে জড়িয়ে ধরে আর বলতে থাকে, জানিস তো মা, আমার আমার না তোকে নিয়ে গর্ব হয়, আমাদের ভালোবাসা আমাদের সবচেয়ে বড় গয়না, সেটা হচ্ছে তুই। এদিকে এলা গোড়ার সামনে যায়, গোড়ার এই অন্যায়ের প্রতিবাদ দেখে মুগ্ধ হয়ে যায় এলা আর মনে মনে বলতে থাকে, আমি বুঝতে পেরেছি গোড়া, আপনার মনটা খুব নরম, এর জন্যই আস্তে আস্তে আমি আপনার প্রতি মুগ্ধ হয়ে যাচ্ছি। এটা বলে গোড়ার দিকে অবাক হয়ে থাকে এলা আর খুব খুশি হয়ে যায়। এদিকে মেঘনা এলার উপর খুব রাগ হতে থাকে, বলছে তুমি আমাকে কিভাবে এসব কথা বলতে পারো, তুমি জানো তুমি কি বলছো? তখন দাদু অনেক রাগান্বিত হয়ে যায়, বলছে একদম ঠিক বলেছে এলা দিদিভাই, একদম ঠিক বলেছে। যা শুনে সবাই তো অবাক হয়ে যায়। তখন গোরা বাবা বলে, শোনো মেঘনা, তুমি ওনাদের অপমান করে ভুল করেছ, এখন ওনাদের কাছে ক্ষমা চাইবে, আর আমি তোমাকে এই শিক্ষা দেইনি। যা শুনে তো মেঘনা অবাক হয়ে যায়। তখন মেঘনা বলে, অসম্ভব, আমি কখনোই ক্ষমা চাইব না। দাদু তখন কঠিন গলায় বলে, তোকে চাইতে হবে, এত বড় ভুল করলে তার শাস্তি পেতে হবে, তোমাকে বারণ করিনি কাকে অপমান না করতে। তখন ময়নাক এগিয়ে এসে বলে, মেঘনা তুমি তো ভুল করেছো, ক্ষমাটা চেয়ে নাও, এতে তোমার সম্মান কমবে না। তো ময়নাক সবার কাছে ভালো হতে থাকে। ছুটকা তখন বলে, দিদি ক্ষমা চেয়ে নে, নিলেই তো সব মিটে যায়। তখন মেঘনা ভিতরে রাগ, কিন্তু চোখে একদম জল। তখন সে কাঁপা গলায় বলে, সরি। এই বলে সে সেখান থেকে রাগান্বিত হয়ে চলে যায়। এদিকে ঐশীও মনে মনে খুব খুশি হয়, ময়নাক ওদের পক্ষে কথা বলেছে বলে মনে মনে বলে, কিশু তো আমার হয়ে কথা বলল না, কিন্তু ময়নাক আমার হয়ে আমার মায়ের সমানে কথা ভেবে কথা বলল। তার মানে কি ময়নাকের মনে এখনও আমার জন্য ভালোবাসা আছে? তখন ঐশী ময়নাকে গিয়ে বলে, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমার মায়ের কথা ভেবে আমাদের হয়ে কথা বলেছেন। এদিকে গোড়ার দিকে তাকিয়ে এলা বলে, আপনাকে আমি যতই দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। আপনার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ না, এটা আমার খুব ভালো লাগে। এ থেকে বোঝা যায় আপনার এই কঠিন মনে না অবশ্যই ভালোবাসা আছে, এক কোণায় ভালোবাসা জন্মে আছে, কিন্তু ওই ভালোবাসাটা আমি সবার সামনে তুলে আনবই। আপনার যে ভালোবাসার প্রতি একটা অবিশ্বাস জন্মেছে, এটা আমি মিথ্যে প্রমাণ করে দিব যে ভালোবাসা থাকলে সব হয়। এটা বলে অবাক হয়ে তাকিয়ে থাকে এলা গোড়ার দিকে। এদিকে মিডিয়ার লোকজন সেই বিয়েটা নিয়ে নিউজ করতে থাকে। তখনই এলার গোড়াকে নাচ করতে বলে। ঐশী এবং ক্রিস নাচ করতে থাকে। তখন গোড়া চলে যেতে লাগলে এলা বলে, আচ্ছা আপনি নাচতে জানেন না, ঠিক আছে আমি আপনাকে শিখিয়ে দিব, প্লিজ আপনি যাবেন না। তো গোড়াকে অনেক কন্ট্রোল করার চেষ্টা করে এলা। তখন গোড়া মেনে যায় এবং এলার সঙ্গে নাচ শুরু করতে থাকে। দুজনে খুব সুন্দর নাচ করতে থাকে, যা দেখে গোড়ার বাবা এবং দাদু সবাই খুব খুশি হতে থাকে। অন্যদিকে দেখা যায় তখন ওইখানে ময়নাক একটা ষড়যন্ত্র করতে থাকে। গোড়া এবং এলা নাচ দেখে তারা সহ্য হচ্ছিল না, সে একদম ল্যাং মেরে এলাকে ফেলে দেয়। এলা তখন এসে ময়নাকের উপর একদম পড়ে যায়। ময়নাক সাথে সাথে এলাকে ধরে ফেলে, যেটা দেখে গোড়া খুব রাগান্বিত হতে থাকে। তখনই গোড়া ওইখান থেকে রাগান্বিত হয়ে চলে যায়। এলা বুঝতে পারে গোড়া তার উপর অনেক রাগ হয়েছে। এটা নিয়ে এলা ভাবতে থাকে আর ময়নাককে প্রশ্ন করে, আচ্ছা আপনার তো হাত ভেঙেছে, তাহলে আপনি আমাকে এত শক্তভাবে কিভাবে ধরলেন? তখন তো গোড়া অনেকটা অবাক হয়ে যায়। ময়নাকের মা বুদ্ধি করে তখন বলতে থাকে, হ্যাঁ আমার ছেলে না কেউ বিপদে পড়লে নিজেকে স্থির রাখতে পারে না, ওই একটু এরকম, এভাবে কথা কাটিয়ে নেয়। এদিকে ফুলশয্যার ঘরে এলা খুব ভয় পেতে থাকে গোড়াকে নিয়ে। তখন এখানে পিসি, কাকি আর মীরা চলে আসে। কাকি বলতে থাকে, ফুলশয্যার রাত না খুব রোমান্টিক হয়, আচ্ছা তুই ভয় পাচ্ছিস কেন, জামাই কি ভাগ? এলা তখন বলতে থাকে, জানো তো আমার খুব ভয় লাগছে, উনি যদি নাক ডাকেন তাহলে কি হবে, আমি সারা রাত কীভাবে ঘুমাবো? সবাই যা শুনে হেসে পড়ে আর সবাই তাকে সাহস দিতে থাকে। এদিকে দেখা যায় সবাই যখন চলে যায় গোরা তখন রুমের মধ্যে চলে আসে আর এলা খুব ভয় পেতে থাকে। প্রথমে এলা এমন ভাব করছে যে তাকে অনেক ভালোবাসে, তাকে কাছে টেনে নিতে চায়। এলা যেটা দেখে অবাক হয়েছে আর মনে মনে খুব ভয় পেতে থাকে। তখনই গোরার আসল রহস্য ফাঁস করে দেয় এলাকে। এলার মাথার উপর একদম গ্লাস ভর্তি দুধটা ঢেলে দেয়, যা দেখে এলা অবাক হয়ে যায়। তখন বলে, এটা কি হচ্ছে? তখন বলে, দাঁড়ান এক মিনিট। তো সে ডিভোর্স পেপার কাগজটা এলাকে এনে ধরিয়ে দেয়, যা দেখে তো এলা অবাক হয়ে যায়। বলছে, এটাই আপনার আমার ফুলশয্যারাতে গিফট, বুঝতে পেরেছেন? এলা তখন বলে, আচ্ছা ঠিক আছে, এটা আমি মেনে নিলাম, তবে আমিও আপনাকে কথা দিয়ে যাচ্ছি, আপনার যে ভালোবাসার প্রতি একটা অবিশ্বাস জন্মেছে সেই ভালোবাসার প্রতি বিশ্বাস এনে দিব আমি। যা শুনে গোরা বলে, এটা অসম্ভব, কখনোই পারবেন না। তখন বলে, ঠিক আছে, এই চ্যালেঞ্জ আমি গ্রহণ করছি। যা শুনে গোরা অবাক হয়ে যায়। তো টিউবার্স, তাহলে এলা কি তার চ্যালেঞ্জ রাখতে পারবে? পারবে কি গোরার মন জিততে? তো কি হতে চলেছে নেক্সট আপডেটে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।